এর কাছে এরকম কোনো খবর নেই, একটা কানাঘুষা খবর আছে যে এরকম করে ব্যক্তিগত সাবমার্সিবলভাবে বসেছে। বিডিওকে আমরা কালকে তদন্ত, কালকে অর্থের মিটিং ছিল, আমরা অর্থের মিটিং থেকে সিদ্ধান্ত করেছি। সেই বিরোধী দলনেতাও ছিল, সমস্ত কর্মাধ্যক্ষরাও ছিল। আমরা বিডিওকে তদন্তভার দিয়েছি। বিডিওকে বলেছি যদিও ব্যক্তিগতভাবে বসিয়ে থাকে, যদি ওই বাড়িতে কেউ না থাকে, যাতে ওই বিলটাকে পেমেন্ট না করা হয়, তদন্ত করে আমরা বিলটা ছাড়ার জন্য আমরা অর্থ স্থায়ী সমিতি মিটিংয়ে আমরা সিদ্ধান্ত করে বিডিওকে আমরা জানিয়ে দিয়েছি। বাকি বিরোধী দল তারা তো বলবে কিছু, তাদের তো আর কিছু বলার নেই। তারা নিজেরা নিজেদের মানে দলের লোককে নিয়ে ভুগতিছে যে কাজকর্ম নেই, কিছু নেই, রাস্তাঘাট ভাঙা, 100 দিনের একটা কাজ বন্ধ, টাকা বন্ধ। এটাতে নিয়ে বিরোধী দল কোনোদিন কিছু ভাবেনি, উন্নয়নের কথা কোনোদিন বলেনি। একটাই কথা বলে, তৃণমূল কংগ্রেস চোর, তৃণমূল কংগ্রেস কোথায় কী করছে বলুক না। এটাও যেমন বলে, এটাও কোনো বলেনি যে কেন্দ্র সরকার আজকে যে বাজেটটা করে পশ্চিমবাংলাকে বঞ্চিত করে রেখেছে, সেটাও তো বলা উচিত। বলুক, এটা বলছে ভালো, এখানে আমরা সমর্থন করছি। আর তাদের মধ্যে মানবিকতা যদি থাকতো, বাংলার যদি তারা মানুষ হতো, তারা যদি বাংলাকে যদি চাইতো, বাংলাকে যদি ভালোবাসতো, নিশ্চয়ই এই বাজেটেরও ওরা প্রতিবাদ করতো। একটা জায়গায় একটা স্টেটকে প্যাকেজ দিচ্ছে আর একটা স্টেটকে বঞ্চিত করে রেখেছে। প্যাকেজ তো দূরে রেখেছে, তার যে মূল্যটা পাওয়ার, যে ন্যায্য মূল্য পাওয়ার, সে টাকাটাকেও বন্ধ করে রেখেছে। 100 দিনের কাজ আজকে 2.5 বছর বন্ধ করে রেখেছে। গরিব মানুষ এলাকার কাজ পায়নি, এই বর্ষাকালে কোনো কাজকর্ম নেই, দ্রব্যমূল্য বৃদ্ধি হয়েছে, মানুষ খেতে পায়নি, পড়তে পায়নি, মানুষ ওষুধ কিনতে পারেনি, ওষুধের উপরে যে ট্যাক্স বসিয়ে দিয়েছে, সেটা নিয়ে বিরোধী দল কিছু বলবে না। একটা সাবমার্সিবল নিয়ে তৃণমূল কংগ্রেসকে দায়ী করছে। তৃণমূল কংগ্রেস এখানে কোনোভাবে লিপ্ত নয়। কেউ যদি লিপ্ত থাকে, বিডিও তার আমাদের আছে মানে ময়নার উন্নয়নের আধিকারিক, ওনাকে দায়িত্ব দিয়ে দিয়েছি। অর্থ স্থায়ী সমিতিতে মিটিং করে সঙ্গে সঙ্গে আমরা শোনার পরেই ওনাকে দায়িত্ব দিয়েছি, দিয়ে মানে তদারকি তদন্ত করে যদি ন্যায্য জায়গায় থাকে তবে সে বিল পাবে, নাহলে বিলকে আমরা বন্ধ করার জন্য আমরা ময়না পঞ্চায়েত সমিতি থেকে আমরা, আমাদের যেহেতু এক্সিকিউটিভ অফিসার উনি, আমরা ওকে জানিয়ে দিয়েছি।
নিজের বাড়ি মানেই মাথার উপর নিশ্চিন্ত ছাদ। ছাদকে রক্ষা করুন রোদ বৃষ্টির যাবতীয় প্রকোপ থেকে। আপনার বাড়ি নতুন হোক বা পুরনো, পেন ডক্টর লিক গার্ড ভ্যাকসিন, যা প্রিমিয়াম ওয়াটারপ্রুফিং সার্ভিসের মাধ্যমে বহু বছর সুরক্ষিত রাখে আপনার ছাদকে। বিশদে জানতে এখনই ফোন করুন।